প্রকৃতির প্রতিশোধ বলতে একটা কিছু আছে। তাহলে একটা গল্প শোনা যাক। বিয়ের পর স্ত্রীকে কেন ভালো লাগে না?
আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকাটা আগোছালো স্ত্রী হয়ে গেল, তখন কেন জানি আমার ওকে আর ভালো লাগতো না। মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত। আমার মনে আছে, যখন ওর সাথে আমার বিয়ে হয়, তখন আমার মাস শেষে বেতন ছিল মাত্র পনেরো হাজার টাকা। এই টাকায় যে কত হ্যাপি ছিল তা আমি কাউকেই বোঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়াল রাখতো। আর দিন শেষে সে চাইতো একটু ভালোবাসা, যেটা আমি সময়ের সাথে সাথে দেওয়া কমিয়ে দিলাম। আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে রইল, আমার চিন্তাধারার উন্নতি হলো, কিন্তু সংসারের চাপে পড়ে ও ঠিক আগের মতোই রয়ে গেল। আমার পনেরো হাজার বেতন তিরিশ হাজারে গিয়ে ঠেকলো। ঘর পরিবর্তন হলো, আমি পরিবর্তন হলাম, শুধু পরিবর্তন হলো না সেই মেয়েটা, হ্যাঁ আমার স্ত্রী, নিজেকে পরিবর্তন করলো না। টাকার নেশা আমাকে গ্রাস করে আস্তে আস্তে খুব ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে। সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে। সারাদিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন বসে থাকতো সেই মেয়েটা, তখন আমি বলতাম যত সব আদিক্ষেতা। বৃষ্টি হলে আমার হাত দুটো ধরে যখন বায়না করতো, চলো না একটু দুজনে মিলে বৃষ্টি বিলাস করি, আমি তখন বলতাম বয়স তো কম হলো না, এখন এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুঁকড়ে উঠত, আমি নাক ছিটকে পাশের রুমে ঘুমাতে চলে যেতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি, আর আমার অবহেলা। একটা সময় পর আমার পরিবারও ওকে অবহেলা করতে শুরু করলো। যার হাতের রান্না সবাই তৃপ্তি নিয়ে খেলো, এখন নাকি ওর রান্না ভালো হয় না। যে ওষুধ না দিলে আমার বাবার ওষুধ খাওয়ার কথা মনে থাকতো না, আজকাল নাকি সে ফুল ওষুধ দিয়ে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছে। একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না সেই মেয়েটা। তাই সরাসরি বলেই দিলাম, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। সে সেদিন খুব অবাক নয়নে চেয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল তার এই বাড়ির প্রয়োজন ফুরিয়ে গেছে। তারপর সেই অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন আমাদের ডিভোর্স হবে। সেদিন সবটা কি সুন্দর করে মেনে নিয়েছিল, কোনো প্রতিবাদ করেনি, এমনকি কাবিনের টাকাটাও নিল না। উকিল যখন বলল সে কেন টাকাটা নেবে না, তখন সে বলে উঠল, যে মানুষটাই আমার হয়নি, আর টাকা দিয়ে আমি কি করব। ওর বাবা সেদিন আমায় একটা কথা বলেছিল, আল্লাহ দিয়ে ধন দেখে মন, কাইরা নিতে কতক্ষণ। কথাটার মানে সেদিন না বুঝলেও আজ ঠিকই বুঝতে পারি। তিন মাসের মধ্যে চাকরি হারালাম মিথ্যা অপবাদে। বড় বোনকে স্বামী লাথি মেরে বাপের বাড়ি পাঠায়। বাবার ভুল ওষুধে অবস্থা শয্যাশায়ী। মা ভুলে তরকারিতে লবণ না দিয়েই ফেলে রাখে। আর আমি এক সময়ের কার্পোটার অফিসার, এখন ফুটপাতে ফুল বিক্রি করে। যে ভালোবাসার মর্যাদা আমি দিতে পারিনি, আজ সেই ভালোবাসা অন্যের কাছে বিক্রি করি। কবিতার খোঁজ নিয়েছিলাম, শুনেছি ওর অন্য জায়গায় তার বাবা বিয়ে দিয়ে দিয়েছে। স্বামী একজন ডাক্তার, খুব সুখে আছে। খুব ভালো ভাগ্য সেই মানুষটার যার সাথে কবিতার বিয়ে হয়েছে। গেছে মাসে নাকি তাদের একটা মেয়েও হয়েছে। সে কখনো সুখের দাবি করেনি, তাই সুখ তাকে খুঁজে নিয়েছে। আর আমি সুখের পিছনে ছুটতে গিয়ে প্রকৃতির বদলা পেয়েছি। তাই তো লোকেরা বলে, শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে। প্রকৃতি এমনভাবে বদলা নেয় যেটা কেউ কল্পনাও করতে পারে না। তবে প্রত্যেকটা মানুষকে তার কর্মভোগ ফল ভোগ করতে হয়, সেটা বিবেচনা করে মানুষকে চলা উচিত। কারণ ভালোবাসা মা আল্লাহ তাআলা সব সময় দেয় না, আর যখন ভালোবাসা পায় তখন মানুষ হারিয়ে ফেলে। কারণ মানুষ তো বোকা, আসল ভালোবাসা মানুষ চেনে না। তো এই তো আমাদের বাড়িতে আজকে পিঠা বানানো হয়েছে। গল্পটা কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। তো আমার তো খুব ভালো লাগছে, আমি রীতিমতো কান্না করে দিছি, কারণ আমি এত অবহেলা এত কষ্ট আমি সহ্য করতে পারি না, কারণ আমি একটা ইমোশনাল মানুষ। আর আজকে বাড়িতে বানানো হচ্ছে হচ্ছে এই যে মোরগসংসা পিঠা। তো এই পিঠাটা কার কার পছন্দ? আর বিকাল থেকে বানাইতে বানাইতে রাত হয়ে গেছে, কারণ এই পিঠা বানাইতে গেলে অনেক সময় লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার ভালোবাসার মানুষকেও যত্ন নেবেন। প্রকৃতি যাতে বদলা নিতে না পারে এর জন্য সময় থাকতেই তার প্রতি যত্নশীল হবেন। তো ধন্যবাদ, বাই বাই, টাটা।